உடஞ்ச மேகமே மழைய குடுக்குமே கிழிஞ்ச விதையிலே தான்.
এদিকে বন্যাঢ্য মানুষের পাশে দাঁড়িয়েছেন বাংলার মেগাস্টার shakib khan। এমন একটি ভিডিও ফুটেজ দেখে বাংলাদেশের মানুষ আনন্দের শহরে ভাসছে। কেউ কেউ বলছে shakib khan এই বন্যায় প্লাবিত মানুষের পাশে দাঁড়িয়েছে বলে দেশের সাধারণ জনগণ অনেক খুশি।
আপনারা এক্ষুনি ভাঙনে চলে আসুন।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করে দেখা যায় shakib khan এই বাংলাদেশের বন্যাঢ্য মানুষের জন্য একটি ফেসবুক স্ট্যাটাসও দেয়নি। যে সময় দেশের মানুষের পাশে দাঁড়ানোর কথা এই মেগাস্টারকে, সেই সময় দেশে পাওয়া যায় না এই সুপারস্টারকে। তাই আপনারা কেউ গুজবে কান্না দিয়ে আগে সত্যিটা যাচাই করবেন বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। একটি মিডিয়া থেকে জানা যায় shakib khan শুধু নিজের বিজনেস থেকে শুরু করে যখন তার নিজের কোনো সিনেমা আসে তখন এই অভিনেতাকে সকাল বিকাল সোশ্যাল মিডিয়া প্রবেশ করলেই দেখা যায়। যে টাকা ইনকাম করে আমি মানুষের কোনো উপকারে না আসতে পারি সেই টাকা ইনকাম করে কোনো লাভ নেই বলে জানিয়েছেন ছোট পর্দার অভিনেতা আরশ খান। সোশ্যাল মিডিয়ায় থেকে জানা যায় এই অসময়ে বন্যার পানি বাংলাদেশের প্লাবিত হওয়ার পিছনে অনেক বড় হাত রয়েছে ভারত সরকারের। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমরা এই দুঃসময় নিয়ে নিজের জায়গা থেকে যে যেভাবে পারেন এই বন্যাঢ্য মানুষের পাশে দাঁড়ান, সেটা হোক খাদ্য কিংবা স্পিড বোর্ড নিয়ে। আর এরকম সুপারস্টার কিংবা মেগাস্টারকে উদ্দেশ্য করে বলি, আপনারা কেউ ভুলে যাবেন না আমরা যেমন মানুষ আজকে যারা অসহায় তারাও কিন্তু রক্ত মাংসে গড়া মানুষ। তাই আমরা টাকা পয়সার কথা চিন্তা না করে যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়ান। ভুলে যাবেন না এই সাধারণ মানুষের টাকায় আজ আপনাদের মতো সুপারস্টার মেগাস্টার তৈরি হয়েছে বাংলার মাটিতে। তো সব জল্পনা কল্পনা বাদ দিয়ে যত দ্রুত সম্ভব বন্যায় ভেসে যাওয়া মানুষের পাশে দাঁড়ায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।